হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন ঈদের লং মানি ব্যাগের কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের ঈদ কালেকশনে আজকে হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকছে। এই লং মানি ব্যাগের কালেকশনের আমরা প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দেব এবং সম্পূর্ণ নতুন প্রোডাক্ট থাকছে। সো আমরা দেরি না করে আমাদের এই নূর ট্রেডার্সের ওয়ালেট এবং লং মানি ব্যাগের অর্ডার নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। অর্ডার নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে আমাদের এই ঈদ কালেকশনগুলো দেখানো শুরু করি। Long money bag, long money bag অনেকেই চাচ্ছেন, স্টক না থাকার কারণে, পরিপূর্ণ স্টক না থাকার কারণে দিতে পারিনি। সো আবারও চলে আসছে। দেখেন আমরা শুরু করছি পাটি পাটি ডিজাইন দিয়ে। দেখেন পাটি পাটি ডিজাইনের ভিতরে চকলেট কালারের মধ্যে দেখেন ফুল চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো আলি লেদারের মধ্যে দেখেন আপনার ফোন রাখা শেপ করে দিয়েছে, সেম এইচডি কার্ড রাখার এখানে স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে এটার অ্যাভেলেবেল, চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে অ্যানাকোন্ডা ডিজাইন করেছে, অ্যানাকোন্ডা ডিজাইন করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো অ্যানাকোন্ডা। দেখেন চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। Black chocolate, anaconda black chocolate, দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। হরিণের চামড়া ডিজাইন দিয়ে দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, হরিণের বডির ডিজাইন দিয়ে বানানো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোন এবং সেম এইচডি কার্ড, টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ক্রোকোডাইল ডিজাইন করা, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। ভিতরে ব্ল্যাক কালার থাকছে, ব্ল্যাক এবং মাস্টার ব্রাউন চকলেট কম্বিনেশন থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটাও পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, সফটের মধ্যে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোন রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। রুচির পরিবর্তন যদি না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আলি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো ভিতর থেকে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এই পাশ থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো আটশো আশি টাকা, আটশো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে ফোল্ডিং করা এই ওয়ালেটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, ম্যাগনেট সিস্টেম করেছে। দেখেন আপনারা ফোন রাখার শেপ করে দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যারা যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালারে অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই যে একটা প্রোডাক্ট দেখেন আপনার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। আলি লেদারের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। চামড়া ব্যতীত এটার মধ্যে অন্য কোনো কিছু ইউজ করে নাই। ফোন এবং হচ্ছে কার্ড ইউজ, ফোন টাকা কার্ড ইউজ ভাবে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, ফ্রি ভাবে রাখতে পারবেন, র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, যতদিন রুচির পরিবর্তন না আসবে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে যারা সিম্পল চেয়ে থাকেন, সিম্পলের মধ্যে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন আপনারা এখানে পার্ট থাকছে, এই একটা পার্ট থাকছে, এই একটা পার্ট থাকছে, দেন হচ্ছে একটা চেন জিপার পকেট থাকছে, ওই পাশে আরেকটা পার্ট থাকছে, এই পাশে দুইটা টাকা রাখার পার্ট থাকছে, ফোন টাকা পয়সা অনেক কিছু, কাগজপত্র অনেক কিছু খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইসে থাকছে, ঈদ কালেকশন ডিসকাউন্ট প্রাইসে থাকছে ছয়শো আশি টাকা। ব্ল্যাক চকলেট দুইটা কালার থাকছে, ব্ল্যাক চকলেট দুইটা কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান, অনেকেই ডাবল ফোনের ওয়ালেট চেয়েছেন, ম্যাগনেট সিস্টেম আপনারা দেখেন, magnet system double phone wallet চেয়েছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন হোয়াইট কালার সুতা দিয়ে ডিজাইন করা, চারোপাশ দিয়ে ডিজাইন করা এবং সেলাই করা। দেখেন আপনার ম্যাগনেটটা খোলার পর কার্ড রাখার স্লটগুলো বের হয়ে আসবে, এই পাশে টাকা রাখতে পারবেন, এই পাশে ডাবল ফোন রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার শেপ খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্কটের মধ্যে অনেকেই চেয়ে থাকেন, মাস্কটের ভিতরে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাস্কটের ভিতরে দেখেন আপনারা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন, এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে, অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলা খুবই সুন্দরভাবে দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, জিপার পকেট দিয়েছে এখানে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফোন রাখার শেপটা খুবই প্রিমিয়াম করেছে, টাকা ফোন কার্ড খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে বাহির থেকে কার্ড রাখার একটা স্লট দিয়েছে, এটা কার্ড রেখে আপনার ভিতরে ঢুকে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, কোয়ালিটি ফুল করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, নয়শো টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে সিটি লেদারের মধ্যে যারা চেয়েছেন, সিটি লেদারের মধ্যে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। দেখেন আপনার কয়েন পকেট দিয়েছে এখানে, কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সাইডে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে, ফোন রাখার পার্ট তো থাকছে, সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে এবং জিপার সিস্টেম স্লট দিয়েছে এখানে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আমি জিপারটা খুলে দেখাচ্ছি, এখানে সিক্রেট ভাবে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই খুব সুন্দরভাবে রেখে আপনার জিপার আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে দেখেন আপনার ক্রোকোডাইল ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ফোন রাখতে পারবেন স্বাচ্ছন্দ্যভাবে, জিপার চেন জিপার দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে এবং হচ্ছে এখানে কয়েন চাবি রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো আশি টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো অরিজিনসের ভিতরে যারা লং ওয়ালেট চেয়েছেন, স্টক সীমিত থাকার কারণে অনেকের মন রক্ষা করতে পারেনি, আবারও চলে আসছে অরিজিনসের ভিতরে লং ওয়ালেট। দেখেন সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকে দিয়েছে এবং ভিতরের পাশ দিয়েও দিয়েছে, এই পাশ থেকেও দিয়েছে। এক পাশে ফোন, টাকা পয়সা ডাবল করে পার্ট দিয়েছে, দুই পাশে ডাবল ডাবল পার্ট দিয়েছে। খুব স্বাচ্ছন্দ্যভাবে সবকিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। দেখেন ফোল্ডিং সেলাইয়ের ভিতরে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকছে, এটার মধ্যে আরেকটা থাকছে রেডিশ টাইপের একটা কালার থাকছে, তারপর আরেকটা থাকছে আপনার মাস্টার ব্রাউন কালার। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো টাকায়, ডিসকাউন্ট প্রাইস থাকছে এগারোশো টাকায়। অরিজিনসের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন সিম্পলের ভিতরে একটা ওয়ালেট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এক পাশে ফোন, এক পাশে টাকা পয়সা, কার্ড রাখার স্লট তো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে অরিজিনসের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে অরিজিনসের ভিতরে। এই যে একটা প্রোডাক্ট আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বাহির থেকে আপনার জিপার স্লট দিয়েছে, এটা খুলে আপনার টাকা পয়সা ফোন খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরে তো পার্ট আছেই, ফোন রাখার, টাকা রাখার, কার্ড রাখার স্লট তো দিয়েছে এবং বাহির থেকেও আপনার এই পাশে একটা পার্ট দিয়েছে, কাগজপত্র শর্টকাটে রেখে এখানে বাটন আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডাবল ফোন রাখার জন্য সিটি লেদারের ভিতরে সফটের মধ্যে যারা চেয়ে থাকেন, সফটের ভিতরে মিডিয়াম সফটের ভিতরে ম্যাগনেট সিস্টেম দেখেন আপনার ম্যাগনেট সিস্টেম খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর করেছে, এই পাশ থেকে কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার দেখেন ডাবল ফোন রাখার জন্য শেপ করে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ম্যাগনেট সিস্টেম সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন, ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ব্ল্যাক চকলেট দুইটা কালার নয়শো পঞ্চাশ টাকা। সো সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার সিটি লেদারের ভিতরে ডাবল ফোন রাখার আপনার উপরে পুশিং পার্ট দিয়েছে, আপনারা দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে জিপার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট থাকছে। সিক্রেটভাবে জিপার স্লটে অনেক কিছুই রাখতে পারবেন। ডাবল ফোন রাখার জন্য এখানে পার্ট দিয়েছে, কার্ড রাখার জন্য পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে। দুইটা ফোন রেখে টাকা পয়সা কাগজপত্র সব কিছু কার্ডটা রেখে এখানে ম্যাগনেট সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। ম্যাগনেট পুশিং সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। নয়শো টাকায় দিব, নয়শো টাকায় দিব, একটা কালারে অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে ডাবল ফোন রাখার জন্য আরও একটা ওয়ালেট থাকছে, আপনারা দেখেন সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দুই পাশে দুইটা ফোন রাখতে পারবেন, জিপার স্লট দিয়েছে, মাঝখানে সাইডে তো স্লট থাকছে, কার্ড রাখার স্লট তো থাকছে, সব কিছু রেখে আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সবকিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে দেখেন, সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, one magnet system, one magnet system দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এক পাশে ফোন রাখতে পারবেন, জিপার স্লট দিয়েছে একটা, আপনার এই পাশে জিপার স্লট দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন, সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে একদম। যতদিন রুচির পরিবর্তন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে চকলেট কালার, তারপর হচ্ছে আপনার কফি কালার থাকছে, এটার মধ্যে আরও একটা কালার আছে মাস্টার ব্রাউন কালার থাকছে, তারপর হচ্ছে আপনার এই পাশে আরেকটা কালার থাকছে, এটা হচ্ছে রেডিশ টাইপের চকলেট কালার, রেডিশ টাইপের চকলেট কালার। তারপর আরও একটা কালার থাকছে Black colour. মোট পাঁচটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। পাঁচটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে দেখেন জিপার সিস্টেম স্লট দিয়েছে, বাহির থেকে জিপার সিস্টেম স্লট খুলে টাকা পয়সা ফোনও ঢুকায় রাখতে পারবেন। এখানে বাটন সিস্টেম দিয়েছে, খোলার পরে ভিতরে স্লটগুলো বের হয়ে আসবে। কার্ড রাখার স্লট দেখেন সিরিয়ালে দিয়েছে, এই পাশে এই পাশে টাকা রাখতে পারবেন, এক পাশে ফোন রাখতে পারবেন। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের দিকেও একটা জিপার স্লট দিয়েছে, এখানেও ফোন টাকা পয়সা কাগজপত্র খুব স্বাচ্ছন্দ্যভাবে রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে দেখেন আপনার আলি লেদারের ভিতরে ফোল্ডিং সেলাই করার মধ্যে দেখেন আপনার কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে কাট রাখার স্লট দিয়েছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার জিপার সিস্টেম দিয়েছে, এই পাশেও আপনার কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে ফোন রাখতে পারবেন। দেখেন আপনার মাঝখানের পার্ট থেকে এই পাশেও আপনার ফোন টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, অনেকগুলা কার্ড এবং টাকা পয়সা ফোন রাখার স্লট দিয়েছে, একদম ফোল্ডিং সেলাইয়ের ভিতরে। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ডাবল ফোন রাখার জন্য, ডাবল ফোন রাখার জন্য ম্যাগনেট সিস্টেম। আপনারা দেখেন ম্যাগনেট সিস্টেম ডাবল ফোন রাখার জন্য দেখেন খুবই সুন্দর করেছে, একদম আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দুই পাশে দুইটা ফোন রাখতে পারবেন, মাঝখানে জিপার স্লট থাকছে, এই পাশে কার্ড রাখার স্লট থাকছে, সবকিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা পাচ্ছেন আপনার চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনার ইউএল লেদারের ভিতরে, ইউএল লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারে না। ইউএল লেদারের ভিতরে ম্যাগনেট সিস্টেম দেখেন কাট রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এই পাশে এই পাশে খুবই সুন্দর করেছে, এক পাশে টাকা এবং এক পাশে ফোন রাখতে পারবেন। এ পাশে একটা জিপার স্লট দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন, সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার লুপ সিস্টেম, আপনার লুপ সিস্টেম দিয়েছে, ভিতরের পার্টটা আপনার লুপ সিস্টেম দিয়েছে। খোলার পরে দেখেন ভিতরে কাটাকা স্লটগুলো বের হয়ে আসবে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সবকিছু রেখে এখানে আপনার লুপ সিস্টেম আটকে রাখতে পারবেন। বাহির থেকেও একটা জিপার দিয়েছে, বাইরের জিপারটা ওয়ালেট না খুলেও টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন, ফোনও রাখতে পারবেন। খুব সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা, এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আপনার ওয়ান ম্যাগনেট সিস্টেম, দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। এই পাশে আপনার ফোন রাখতে পারবেন, কার্ড রাখার স্লট দিয়েছে, এক পাশে জিপার স্লট দিয়েছে এবং আরেকটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আলি লেদারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়, এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। তারপর হচ্ছে ফোল্ডিং এর ভিতরে ডাবল ফোন রাখার জন্য, দেখেন আপনার আলি লেদারের ভিতরে ডাবল ফোন রাখতে পারবেন। এটার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর করেছে। এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। আলি লেদারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে হার্ড শেপের ভিতরে, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন প্রত্যেকটা স্লট আপনার চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইখানে আপনার একটা জিপার স্লট দিয়েছে, দেখেন টান জিপার দিয়েছে, সহজেই নষ্ট হবে না। জিপার খোলার পরে এখানে আপনার কাগজপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র রেখে টাকা পয়সাও রাখতে পারবেন, রেখে আপনার জিপার আটকে রাখতে পারবেন। তারপর হচ্ছে এখানে ফোন রাখার একটা আপনার একদম স্লট করে দিয়েছে, একদম শেপ করে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা, এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে আমরা একটা প্রোডাক্ট দেখাবো। ইসুপোর্সের ভিতরে একদম ডিসকাউন্ট প্রাইস পাবেন আপনার। এখানে খোলার পরে এদিকে ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট পাচ্ছেন, এই পাশে কার্ড রাখার স্লট পাচ্ছেন, মাঝখানে যে এই পার্টটা এটা আপনার বাটন সিস্টেম দিয়েছে, এটা আপনারা চাইলে খুলেও ফেলতে পারবেন, আবার লাগাই ইউজ করতে পারবেন। মাঝখানে এই জিপার পার্টটা দিয়েছে, এখানে ফোন টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটার মধ্যে আরেকটা থাকছে একটু মাস্টার কালার, এটা থাকছে মাস্টার কালার, আরেকটা থাকছে হচ্ছে আপনার black coffee colour, black coffee colour. এটা তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ইস্যু ফোর্সের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে। ইস্যু ফোর্সের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, রেডিশ অরেঞ্জ রেডিশ টাইপের কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, একদম অরিজিনাল ইস্যু ফোর্সের প্রোডাক্ট। দেখেন ভিতরে জিপার সিস্টেম থাকবে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য এবং মাঝখানে পার্ট দিয়েছে, জিপার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে।
এই পাশে আপনার একটা পার্ট দিয়েছে এবং ভিতরে সিক্রেট ভাবে একটা জিপার পকেট দিয়েছে। এখানে টাকা পয়সা কাগজপত্র স্বাচ্ছন্দ্যভাবে লুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে এটার মধ্যে কালার থাকছে ব্ল্যাক কালার। এই যে আরো একটা ডিজাইনের ভিতরে ব্ল্যাক কালার থাকছে। ভিতরে পার্টটা আমি খুলে দেখা দিচ্ছি, একই রকম থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ব্ল্যাক কালারটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকায় দেবো, ডিসকাউন্ট প্রাইস এক হাজার টাকায় দেবো। তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা আছে আর্মি কালারের মধ্যে। দেখেন আপনার আর্মি কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা খুলে দেখা দিচ্ছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটাও থাকছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। একই রকম অপশন থাকছে, ভিতরে সিক্রেট চেন পকেট থাকছে, টাকা রাখার পার্ট থাকছে এবং মাঝখানের পার্টটা আপনারা চাইলে জিপার সিস্টেম খুলে ফেলতে পারবেন। এই পাশে দুইটা পার্ট থাকছে, এই জিপার পার্টটা আপনারা খুলে টাকা পয়সা ফোন অনেক কিছু রাখতে পারবেন। সব কিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বগিসের ভিতরে যারা ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্ট চান তাদের জন্য বগিসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বগিসের ভিতরে লং ওয়ালেট দেখেন আপনারা এখানে জিপার সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখানে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে। এই পাশ থেকে আপনারা এখানে কার্ড রাখার স্লটটা আপনারা বের করে কার্ড রেখে আবার ঢুকায় রাখতে পারবেন। সেম এসডি কার্ড, কার্ড অনেক কিছুই রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার থাকছে, ব্লু এবং ব্ল্যাক কালার, ব্লু এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ ডিসকাউন্ট প্রাইস পাঁচশো টাকা, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, ওয়ালেট না খুলেও এখানে জিপার সিস্টেম একটা স্লট দিয়েছে। ফোন টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার স্লট দিয়েছে, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে নতুন ডিজাইনের সিটি লেদারের এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার ভিতরে ব্ল্যাক কালার এবং আরেকটা পাচ্ছেন গ্রিন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং গ্রিন কালার। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা থাকছে ব্ল্যাক কালার, আটশো টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্কোটের ভিতরে যারা ইউজ কার্ড রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। ইউজ পরিমাণ কার্ড রাখতে চান, দেখেন খুবই সুন্দর মাস্কট, ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড রাখার স্লটগুলো সিরিয়ালে দিয়েছে। ছোটোর ভিতরে ওয়ালেট, অনেকেই চেয়ে থাকেন ছোটোর ভিতরে ইউজ কার্ড টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবো। এখানে জিপার স্লট দিয়েছে একটা, খুব সুন্দরভাবে সিক্রেটভাবে কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন। এই পাশে একটা পার্ট দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে ছোটোর ভিতরে। এটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ভিতরে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর করেছে। এই পাশে টাকা পয়সা রাখতে পারবেন, দেন হচ্ছে এই পাশেও রাখতে পারবেন, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে টাকা পয়সা ফোন রাখার জন্য একটা স্লট দিয়েছে, এ পাশে দিয়েছে, দেন হচ্ছে এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সো ইসিপোর্টসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন ইসিপোর্টসের ভিতরে থ্রি কোয়ার্টার সাইজ একটা প্রোডাক্ট আছে, বাটন সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে এবং ভিতরের দিকেও কার্ড রাখার স্লট থাকছে, এই পাশেও কার্ড রাখার স্লট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বাটন সিস্টেম। উপরে তো আপনার জিপার সিস্টেম দিয়েছে, টাকা রাখার স্লটটা একদম ফুল জিপার সিস্টেম দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে যারা ইউজ পরিমাণ কার্ড রাখতে চান, আলি লেদারের ভিতরে ইউজ পরিমাণ অনেকেই কার্ড রাখতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। আলি লেদারের ভিতরে ছোটোর ভিতরে একদম সিম্পলের ভিতরে দেখেন ইউজ কার্ড রাখতে পারবেন, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে এবং এই পাশে টাকা পয়সাও রাখতে পারবেন, দুই পাশে টাকা পয়সা রাখারও পার্ট দিয়ে দিয়েছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেখেন ছোট সিম্পলের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যা তারপর যারা পাসপোর্ট রাখতে চান, পাসপোর্ট হোল্ডার চেয়ে থাকেন, অনেকেই পাসপোর্ট হোল্ডার চেয়ে থাকেন, তাদের জন্য দেখেন আপনার পাসপোর্ট রাখার জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো পাসপোর্ট, প্লেনের টিকিট সহ সব কিছু যত রকমের কার্ড টার্ড আছে সব কিছু আপনারা এখানে রাখতে পারবেন। ক্রোকোডাইল সিস্টেম করেছে, ছয়শো টাকায় দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আমরা থ্রি কোয়ার্টার কিছু ওয়ালেট দেখাবো। দেখেন আপনার সিটি লেদারের ভিতরে এখানে আপনার কয়েন পকেট খুলে এখানে কয়েন এবং চাবি, টাকা পয়সা স্লটটা অনেক বড় করে দিয়েছে, অনেক কিছু আপনারা রাখতে পারবেন এখানে। এটা ওয়ালেট খোলার আগে। তারপর তো লুপ সিস্টেম থাকছে, এদিক থেকে খুলে আপনার ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং দেখেন আপনার এদিকে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরের দিকে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একটা পার্ট দিয়েছে সিগারেট জিপার পকেট দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব কিছু রেখে এখানে লুপ সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আপনারা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে অরিজিনসের ভিতরে এই যে একটা প্রোডাক্ট পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে এটা আমরা দেবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, একদম ফিক্সড প্রাইস, পঞ্চাশ টাকা কম হবে না, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন থ্রি কোয়ার্টারের ভিতরে এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, থ্রি কোয়ার্টারের ভিতরে চকলেট এবং ব্ল্যাক কালার। এটার মধ্যে আরও একটা ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন থাকছে, ভিতরে সব একই রকম। এটা আমরা দিব হচ্ছে <clears throat> এটা আমরা দিব হচ্ছে এক হাজার টাকা। এটার মধ্যে ব্ল্যাক এবং মাস্টার ব্রাউন কালার, চকলেট কালারও আছে।
এক হাজার টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে এই প্রোডাক্টটা পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন নিয়ে আবারও চলে আসবো। ঈদ কালেকশন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে ঈদ কালেকশনে পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।